আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাকে দেখছেন, শুনছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বাবার সামনে যেমন অন্য কাউকে বাবা বলা যায় না, বাবা বলে ডাকা যায় না, ঠিক তেমনি আল্লাহ তায়ালার সঙ্গে কাউকে শরিক করা যাবে না, শরিক করা সম্ভব না। আমাদের ইমান থাকতে হবে শিরক মুক্ত, আমাদের আমল থাকতে হবে শিরক মুক্ত। যদি আমরা শিরক থেকে দূরে থাকতে পারি, রবের সঙ্গে যদি কাউকে শরিক না করি, এক আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর হুকুম অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ।